আসসালামু আলাইকুম। ঢাকা উত্তর সিটি রাজউকের তৃতীয় প্রকল্প, সতেরো নম্বর sector, A block. A block হচ্ছিল আপনার ষাট ফিট রোড আর তিরিশ ফিট রোড। ষাট এবং তিরিশ ফিট রোডের সাথে তিন কাটার কর্নার প্লট। প্লটটা হচ্ছে উত্তরমুখী। এই হচ্ছে প্লটটা, এটা হচ্ছে উত্তরমুখী। আর এটা হচ্ছে ডিওএইচএস, এটা হচ্ছে ডিওএইচএস। আর এরপরে হচ্ছে লেক। এই হচ্ছে প্লট, এই হচ্ছে প্লট। আর এই হচ্ছে হলো ষাট ফিট আর তিরিশ ফিট রোডের কর্নার। এই প্লটটা বিক্রি হবে। প্লটটার মূল্য হচ্ছে তিন কোটি তিরিশ লক্ষ টাকা, তিন কোটি তিরিশ লক্ষ টাকা। এই হচ্ছে লেক, এই হচ্ছে ডিওএইচএস। প্রিয় দর্শক, প্লটটা পছন্দ হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন। এই হচ্ছে আশপাশের ভিউ, সতেরো নম্বর সেক্টরের ডিওএইচএস এর কাছাকাছি যারা প্লট খুঁজতেছেন এই প্লটটা নিতে পারেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন।